বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর বাংলাদেশের ঢাকার আগারগাঁওয়ের বেগম রোকেয়া সরণিতে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর অবস্থিত। উনিশশো সাতাশি সালের জুনের সতেরো তারিখে স্থাপিত এবং আটাশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ তারিখে বিমান বাহিনী জাদুঘরটি শুভ উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর উদ্বোধন করেন এয়ার মার্শাল মোহাম্মদ এনামুল বারী এবং জাদুঘরটির মালিক বাংলাদেশ বিমান বাহিনী। এটি বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। এখানে মূলত বিভিন্ন সময়ের হেলিকপ্টার ও বিমান দিয়েই এই জাদুঘর সাজানো হয়েছে। উল্লেখযোগ্য সংগ্রহগুলো হল বলাকা, এয়ারটোরার, পিটি সিক্স, ফুগাশি এম একশো সত্তর, গ্লাইডা, এয়ারটেক কানাডিয়ান ডিএইচ তিন এক হাজার হান্টার বিমান। জাদুঘরটি সোম থেকে বৃহস্পতিবার বেলা দুটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্র থেকে শনি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সাধারণের জন্য চল্লিশ টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে জাদুঘরে প্রবেশ করা যায়।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।